তো ফাইনালি কালিদির দোকানে চলে আসলে এবং দোকান খুলে গেছে দেখতে পাচ্ছ। আজকে সকালে একদম ফার্স্ট সকালে চলে এসেছি, কুয়াশা ভরা রাস্তা, মেঘ সব দেখতে পাচ্ছ।
ফাইনালি কিন্তু খুলে গেল।
হ্যাঁ কালিদি, আজ আজকে থেকে দোকান চালু তো?
ফাইনালি খুলে যাবে এখন একদম। এখন একটুখানি রেস্ট নেবো, আর ওই নটা নাগাদ দোকান ওপেন করবো একদম।
হ্যাঁ, নটা নাগাদ দোকান খুলে ফেলবেন তাই তো আজকের থেকে?
আবার এক বছরের জন্য পুরো।
নটা নাগাদ চিকেন মটন সব পাওয়া যাচ্ছে।
জানি না মটন পাওয়া যায় না, আজকে অল্প রান্না করবো, চিকেন একটু মাছ একটু অল্প অল্প রান্না করবো।
হ্যাঁ চিকেনটা পাওয়া যাবে। হুম আচ্ছা,
জার্নি করে আসলাম তো এতদিনের এক সপ্তাহ জার্নি, নর্মালে একটু করবো, তারপর কালকের থেকে পুরো দোকান আবার সব করবো।
হ্যাঁ নর্মাল আর কিছু একটা। হুম
আজকে এক এক থেকে আবার এক বছর চালু তাই তো?
হ্যাঁ একদম একদম।
আবার এক বছর পরে ঘুরতে যাবেন
মানে হয়তো তার মধ্যে মধ্যে কেউ যে উর্মি গেল আমি গেলাম না, আমি গেলাম তো উর্মি গেল না, এরম হবে, কিন্তু ওই এরকম টানা আর বন্ধ থাকবে না। সবাই তো জানে
আচ্ছা আচ্ছা,
সবাই। হ্যাঁ
কালিদি ঘুরতে ভালোবাসে, বছরে আমি একবার ঘুরবো তা আর কি।
হ্যাঁ
আর যখন বয়স থাকতে থাকতে ঘুরবো, যখন বয়স হয়ে যাবে তখন ঘুরতে পারবো না। আমার ছেলে নেই যে ছেলে বউতে নিয়ে যাবে, মেয়েরা পরের ঘরে তারা কিভাবে নেবে না নেবে পরের অধীন।
হুম
যতদিন নিজেদের ক্ষমতা আছে ততদিন তো ঘুরবো।
সেটাই।
একদম একদম।
ঠান্ডা কেমন এইদিকে তো ওইদিকে বেশি না এদিকে?
আর ওইখানে ওই আমার একটা জ্যাকেট কিনে দিয়েছে আমার মেয়ে, আমার তো লাগেইনি, মানে জ্যাকেট লাগেনি, এমনি নর্মালি এরকম ভাবেও চলে গেছে।
হুম
আচ্ছা
এর মধ্যে কিছু একটা পরে নিয়েছি, এইভাবে চলে গেছে।
হুম
খুব ঠান্ডা আমার লাগেনি, আর কার কি লেগেছে আমি জানি না। শুধু নাথুলায় গেছিলাম, সেখানে গিয়ে তো নতুন একটা অভিজ্ঞতা। মানে আমরা কর্পূর, না এখন আর খাবো না, কর্পূর, তারপরে হচ্ছে কর্পূর নিয়ে গেছিলাম, চকলেট নিয়ে গেছিলাম, তারপরে অক্সিজেন নিয়ে গেছিলাম। আমার মাঝপথেতে এই সোয়েটারটা পরা রয়েছে, মানে খুলে ফেলছে, আমার কেন যেন শ্বাসকষ্ট উঠে গেছে। তার মধ্যে আমি একটা শ্বাসকষ্টের ওষুধ নিয়ে গেছিলাম, সেই একটা ওষুধ খেয়েছি, কর্পূর খেয়ে শুকছি, রসুন শুকছি, মানে নিঃশ্বাসের একটা প্রবলেম হচ্ছে। এবার জায়গা পর্যন্ত আমি পৌঁছাই পৌঁছাইছিলাম জায়গা পর্যন্ত। ওই দিন কি হয়েছে, তিনটে গাড়ি তিনবারে ছেড়েছে, সবাই লাস্টে আমাদের গাড়ি ছেড়েছে।
হুম
দুটো গাড়ি আটটা আটটা দশ পনেরোর মধ্যে ছেড়ে দিয়েছে, আর আমাদের সাড়ে নটায় ছেড়েছে। তার মানে আমাদের কারোর সঙ্গে কারোর দেখা হয়নি। প্রথমে ওরা গেছে, হ্যাঁ ওরা দুটো গাড়ি গেছে, গিয়ে এবার ওদের গাড়ি মানে ও ছেলেরা যে গাড়িটি ছিল সেই গাড়িটা সবাই সুস্থ ছিল।
ডিস্টেন্স হয়ে গেছে অনেক ডিস্টেন্স।
তারপরে ছিল উর্মিলা ছিল, আর জয়া আমার বড় মেয়ে ছিল, আমার কাকা কাকি আর আমার বর ছিল থাকলে, আর আমার বাবা ছিল। আমার বাবা সবাই ভয় পাচ্ছিলাম, হার্টের রুগী, ওনার হার্টের অপারেশন করা।
নেই ঠিক।
আমার বাবা আর উর্মিলাই সুস্থ ছিল ওই গাড়িতে, আর সবাই অসুস্থ হয়ে পড়েছিল। মানে ওইখানে আর উর্মিলাও পারেনি যে একদম পুরো জিরো পয়েন্টে উঠতে, নিচের থেকেই চলে আসা হয়েছে। মানে একটু তো উঠেই তারপরে তো উঠতে হবে, ওইখান থেকেই চলে আসতে হবে।
ওহো বুঝতে পেরেছি।
আর তারপরে আমরা আমাদের গাড়িতে হুম জিরো পয়েন্টে ওই ছেলেদের, ওই ছেলেরা ছিল, কাজল ছিল, ওরা পুরোটা ঘুরে এসছে, ওরা ইয়ং বয়।
উঠেছি আমরা জিরো পয়েন্ট।
আর আমাদের গাড়িতে আমি তো রাস্তাতেই একটু অসুস্থ হয়ে গেছি, নিজেকে বুঝতে পারছি। তারপর তো সমেন, রূপা, রাজু, তারপরে আমাদের ছিল কে ছিল, মৌবনি আর আমার বেজি বোন, এই দুইজনে স্ট্রং ছিল। আমার মৌবনি আর বন্দনা আমার মেজি বোন, আর সবাই ওরা শ্বাস, ওরাও উঠেছিল কিন্তু ওদের অসুবিধা হয়েছিল, শ্বাসকষ্ট হয়েছিল। আর আমি গাড়ি থেকে নেমে এরম এক পা বাড়াইছি, আমি দেখি আমি নিজেকে, হ্যাঁ, আর আমাদের পঙ্কার মাকে, ও মেয়েকে মা সুস্থ করবে, মাকে মেয়ে বলছে ও মা কর্পূর শোকো, ও মা অক্সিজেন খাও।
বাচ্চাগুলো সব ঠিক ছিল? হুম।
আমার বাবা সে ইনুলিয়া নিয়ে গেছিলো, তাই ও মাকে খাওয়াইছে, খাওয়াই সুস্থ করেছে। আর আমি দেখছি আমি ওই পা গেছি, দেখি আমি নিজেকে অসুস্থ ভাবছি, আমি আবার সোজা গাড়ির কাছে এসে বসে।
যাই হোক, ভালো ভালো করে ফিরে এসেছেন, এটাই ভালো।
এবার কিভাবে যাইছে, আমি আসার সময় আমার যে এত অসুস্থ হয়েছে, এত শরীর মানে এই হয়েছে, আমার লাস্টে একটা ধাবায় রেখে সেখান থেকে একটু তারা পাহাড়ের লোক রুম হিটার দিয়ে বসে থাকে ওরা, সেখানে নিয়ে গিয়ে আমাকে সুস্থ করে একটু ম্যাগি করে দিলে, ম্যাগির জুস খেলাম, খেয়ে তারপরে ওরা আর কোথাও ওয়েট করেনি, ওরা ঝাঙ্গুলে একটুখানি দাঁড়াইছিল, তাও আমার অসুস্থ কারণে ওরা পাঁচ মিনিটও এখানে দাঁড়ায়নি, তারপরে আমাকে নিয়ে রুমে চলে এসেছিলো।
ওহো।